মঙ্গলবার জেআরবিটি গ্রুপ ডির পরীক্ষার্থীরা রাজধানীর অফিস লাইন স্থিত জেআরবিটির অফিসের সামনে ভিড় জমায়। তাদের বক্তব্য, জেআরবিটির মাধ্যমে গ্রুপ সি পদে পরীক্ষা নেওয়ার পর স্বচ্ছতা বজায় রেখে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে, তাতে খুশি বেকার যুবক যুবতীরা। কিন্তু গ্রুপ ডি পদের জন্য পরীক্ষা গ্রহণ করা হলেও ফলাফল এখনও প্রকাশ করা হয়নি। তাই গ্রুপ ডি পদের নিয়োগ প্রক্রিয়া কোনো পর্যায়ে রয়েছে তা জানতে এই দিন তারা জেআরবিটি অফিসে এসেছে। তাদের আরও বক্তব্য, দ্রুত গ্রুপ ডি পরীক্ষার ফলাফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য।
হচ্ছে গিয়ে সেটা গ্রুপ সির যে ট্রান্সপারেন্সি দেখছি আমরা এই জেআরবিটি মানে কর্তৃপক্ষের, আমরা খুবই আনন্দ আপ্লুত এবং সরকার যে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা নিয়োগ করছে এ থেকে আমরা বেকাররা খুবই আনন্দিত। কিন্তু গ্রুপ সিটা প্রসেসটা কমপ্লিট হওয়ার পরেও আমরা জেআরবিটিতে যদি কমপ্লিট হয়ে যায় তো আমরা একটু বেশি আনন্দ হইতাম আর কি। তো আমরা বেশি কিছু না, জাস্ট আমরা এখানে যে ম্যাডাম আছে বা ইনচার্জে যে স্যার আছে তারা জাস্ট আমরা জানতে চাইছি যে আমরা রেজাল্টটা যদি তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে আমরা ভালো হইতো আর কি। জাস্ট এইটুকুই, আর কিছু না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.